আজ কদিন হলো মহালয়া হয়ে গেছে, চারিদিকে পুজোর গন্ধ, তবু আমার মনটা ভালো নেই। কিন্তু আজ জানেন তো, এক নিমেষে আমার মনটা ভালো হয়ে গেল। আজ আমার মেয়ের ফোন এসেছিল, ও বাড়ি আসছে। এক নিমেষে আমার মনটা ভালো হয়ে গেল। আমি খুব ব্যস্ত হয়ে ওর ঘরটা গুছিয়ে চলে এলাম আমার প্রিয় রান্নাঘরে, ওর জন্য খাবার তৈরি করবার জন্য। ও ভীষণ কাতলা মাছের কোপ্তাকারি পছন্দ করে, তাই আমি আমার রান্নাঘরে তৈরি করতে চলে এলাম কাতলা মাছের কোপ্তাকারি। শুধু আমার কেন, সমস্ত মায়েদেরই এরকম মন খারাপ হয় তার ঘরের মেয়েরা যখন না আসে, আর যখনই আসে তখনই মায়েদের খুশির আর সীমা থাকে না। জানেন তো, মেয়ে আমার কাটা বেছে খেতে পারে না, তাই আমি সযত্নে কাটা বেছে ওর জন্য তৈরি করছি কোপ্তাকারি। আপনারাও আপনাদের ঘরের মেয়েদের জন্য এই রান্নাটা করতে পারেন। রান্নাটা সত্যি অসম্ভব সুন্দর, খেতেও খুবই ভালো। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাটা অর্ধেক প্রায় হয়ে গেছে। খুব তাড়াতাড়ি করেই আমি কাটা বেছে মাছটাকে কোপ্তাকারি করে ভেজে নেব। ভেজেই আমি কোপ্তাকারিটা রেডি করে নেব। খুব সহজ কিন্তু এই রান্নাটা, আপনারা ইচ্ছে করলে বাড়িতে খুব সহজেই এই রান্নাটা করতে পারেন আপনাদের বাড়ির মেয়েদের জন্য। দেখবেন খেয়ে কতটা খুশি। দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার কোপ্তাকারি প্রায় তৈরি করা হয়ে গেছে। আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। পুজো আপনাদের ভালো কাটুক এই আশা রেখে আজকের মতো আমি আসছি। টাটা।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবার মন। পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের আশায় ভালোবাসা কোনোদিনও মুছো না। ও মা সবার। নতুন সাজে নতুন রঙে সেজেছে সবার।